হ্যালো বন্ধুরা গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছেন আপনারা আশা করছি সবাই খুব ভালো আছেন আমরাও বেশ ভালো আছি আমার আরও একটি নতুন দিন নতুন সকাল নিয়েই চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে এখন ঘড়িতে বাজে প্রায় সকাল নটার এই তো দেখো শ্বশুরমশা এখানে বসে গেছে বাজার এসে গেছে কুলেখাড়া বাঁচছে আর এখানে দেখো সকালবেলা তো মানে একবার চা হয়ে গেছে তো এটা বলতে পারো সেকেন্ড বার কিন্তু আবারও চা বসাচ্ছি আর যেহেতু আজকের ছেলেরা সবার বাড়িতে আছে তো এখন আর মিস্ত্রি দাদারাও কিন্তু কাজকর্ম করছে তোমরা জানো যে আমার ওই মানে পুরোনো ঘরটা কিন্তু আস্তে আস্তে মানে সেজে উঠছে আর সব কিছুই কাজকর্ম চলছে যেমন জাল্লার গ্রিল ফিল সমস্ত লাগানো হয়ে গেছে ওয়ারিংয়ের কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে তো আমি স্টান টান করে নিয়েছি তো আজকে যেহেতু রবিবার অনেকটাই ব্যস্ত তো তার মধ্যেও কিন্তু একবার আমি ওই ঘরে যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো আর এই তো দেখো এখানে কিন্তু চাটা বানিয়ে নিয়েছি এখন সপরিবারে ডাইনিংয়ে বসে কিন্তু চা খাবো সবাইকে দিয়ে আমিও একটা টোস্ট আর চা নিয়ে নিয়েছি তো এটা খেয়ে এখন অনেকক্ষণ এনার্জি রাখতে হবে তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই তারপর তো সাংসারিক কাজে আমাকে ঝাঁপিয়ে পড়তেই হবে তো সঙ্গে থাকো আর এই তো দেখো বাজার সমস্ত কিছু এসে গেছে সমস্ত সবজি বাজার যা রান্নাবান্না করবো সবটাই কিন্তু বের করে নিয়েছি আর কাটাকুটি সবটাই বাকি আর এই তো দেখো এখানে মোটামুটি ছেলেরা আমার জন্য দুজনের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর চলো আসলে কী তো এই যে সমস্ত ডাব্বা এখানে দেখো নিয়ে নিয়েছি মানে মানে সারা সপ্তাহ তো আর হাজব্যান্ডের সময় হয় না যে সকালবেলা বাজারে গিয়ে মাছ মাংস নিয়ে আসবে তো যতটা পারে রবিবারে গুছিয়ে গেছি নেওয়া হয় আর এই সমস্ত ডাব্বা নিয়েছি সমস্ত ধুয়ে পরিষ্কার করে স্টোর করে নেব আর কী হলো তো যখনকার কাজ তখন কিন্তু করে নেওয়াটাই কিন্তু বেটার আর মাছ মাংস যত ফেলে রাখবো সময় সময় কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায় দেখো বন্ধুরা মোটামুটি দেখো মাছগুলো সমস্ত কিন্তু ধুয়ে নিয়েছি তো তিন রকম মাছ এখানে আছে আর এই দেখো এখানে আরো একটা ডাব্বা নিয়ে নিয়েছি তার কারণ কি বলতো আজকে হচ্ছে সানডে তো সানডে এই সমস্ত মাছ কিছু হবে না আর সবটাই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করতে হবে তো এখানে দুটো ডাব্বা নিয়েছি এভাবে কিন্তু আমি মাছ স্টোর করে রাখি আর আজকে হচ্ছে তিন রকম মাছ আনা হয়েছে যেমন হচ্ছে এটা তোমরা জানো পাম্পলেট মাছ আর এটা হচ্ছে ভাঙুর মাছ যেটা হচ্ছে পার্সে মাছের বড় এটা কিন্তু আলু আর পেঁয়াজ দিয়ে দাম টেস্টি লাগে তো এই মাছ আজকে আনা হয়েছে সবটাই কিন্তু দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সবটাই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে দেবো তো আর হচ্ছে এখানে হচ্ছে দেখো এখানে হচ্ছে দেখো কাঁটা পোনা তো কাটা পোনাটা একটু ছোটো হয়ে গেছে কারণ কাটা কাঁটা মাছ না ছেলে একদম খেতে পারে না তো ওর জন্য এই মাছটা আনা আর এগুলো তো আছেই তো চলে ওই সমস্তগুলো কিন্তু একদম ফ্রিজের মধ্যে স্টোর করে দেব আর কালকে হালকা রাত্রিবেলা নিয়ে এসেছি চিকেন সেটা কিন্তু রাতেই আমি মানে পরিষ্কার করে ধুয়ে বেছে রেখেছি আর এগুলো আজকে কোনোটাই হবে না সবটাই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে দেব আর এখানে দেখো দেখতেই পাচ্ছ একদম ঠান্ডা তো এটা হচ্ছে দেখো চিকেন ঠিক আছে তো এটা কালকে রাতেই আনা হয়েছে তো এটা ডিপ ফ্রিজে রাখা হয়েছিল আর এখন মোটামুটি আমি বেশ কিছুক্ষণ আগে এটা বের করে নিয়েছি তো আজকে চিকেনটাই হবে ঠিক আছে তো চলো মাছ ধোয়ার বেশি নেই বলে এটাই পায় তো এত মানে মাছের আশ তো এগুলো না ফেললে সব কিন্তু মানে আনাজ ধোয়ার সময় সব আটকে যাবে তো দেখো

সকাল থেকে উঠে মানে বাসি কাজকর্ম সমস্ত কিছু গুছিয়ে বন্ধুরা তো এখন হচ্ছে ঘুরিতে প্রায় বাজে এগারোটা প্রায় বাঁচতে যাচ্ছে তো দেখো সকাল থেকে উঠে সংসারে সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে স্নান সেরে পুজোটা সেরে নিয়েছি তারপর পেলে চা তো একবার সকালে গেছে এখন কিন্তু চা হলো তো আর ওর সাথে খেলাম আর এই তারপরে সাথে সাথে চলে এসেছে বাজার তো সমস্ত বাজার গুছিয়ে তারপরে সমস্ত মাছ মাংস পরিষ্কার করে ধুয়েছি আর তোমাদের তো দেখালাম যে আজকে কি রান্না হবে সমস্ত সবজি বাজার বার করা হয়েছে তো লাল কষা ভাজা করবো চিকেন এই তো কিছু করবে তো রান্নাবান্না এখন কিছুই শুরু হয়নি আর ঘুরিতে কিন্তু এগারোটা প্রায় বাড়তে যাচ্ছে আর আমাকে দেখো আমি স্নান সেরে শুধু পুজোটা করেছি আর নিজেকে দেখার মতো সময় পাইনি যেমন কোনো সিঁদুর পড়িনি মানে নিজেকে একটু যে দেখব সেই সময় কিন্তু একদমই নেই তো এটাই আমার বলার যে দেখো সাংসারিক জীবনে সংসার করাটা যতটা সোজা বলে মনে হয় ততটাও কিন্তু সোজা না তাই না তো এখন একটু নিজেকে টেক কেয়ার করতে হবে আর এখন কিন্তু আমার টিফিন খাওয়া হয়নি দিন সিদ্ধ বসিয়েছি দুটো ছেলের একটা আমার একটা আর আজকে মানে পেটাই আনা হয়েছে তো আমি একটা হাজব্যান্ড মশাই আর ছেলে খাবে আমি একটু অন্য কিছু মুড়ি চানাচুরি সমস্ত কিছু খাবো তার জন্য একটা আলু সিদ্ধ বসিয়েছি তার কারণ এটাই আমার ভালো লাগে না আর এখন একটু সিঁদুর টিদুর করে নেবো তারপরে তো আবারও কিচেনে চলে আসবো আবারও রান্নাবান্না জোগাড় জাতি সবটাই আছে তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি কিছু করার নেই দেখো যখন বিয়ে হয়নি তখন একটা লাইফ ছিল যে মানে সান টান সেরে এই সমস্ত কাজ করবো মানে একটা ডিফিকাল্ট ব্যাপার ঘিমে যাবো কিন্তু বিয়ে হওয়ার পর থেকে সাংসারিক জীবনে আসার পর থেকে কিন্তু সেই ভাবনা চিন্তাটা একেবারেই কিন্তু মাথা থেকে আউট হয়ে গেছে এখন শুধু মনে হয় কখন সংসারের কাজকর্মগুলো গোজ গাজ করবো তাই না তো এটাই আমার একা সময় মনে হয় যে সংসার করাটা সাংসারিক জীবনটা ততটা সহজ মনে হলেও কিন্তু ততটা কিন্তু সহজ না এটাই তো চলে এখন আমি একটু সিঁদুর টিদুর করে নিজেকে একটু ফিডপাট করে নিই তারপর তো রান্না বান্না আছে টিফিন খাওয়া আছে আর চলো সঙ্গে থাকো আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আর যদি তোমাদের আমার ব্লগ ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো ইচ্ছা আছে যে আগামী দিনেও তোমাদের সাথে আমার সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব আর তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আর ইউটিউব চ্যানেলে আমার আরও একটি ব্লগ মানে আরো চ্যানেল আছে যেটার নাম হচ্ছে শুভ কিচেন অ্যান্ড ব্লগ চাইলে তোমরাও সেখানে গিয়েও কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারো তো চলো বন্ধুরা সঙ্গে থাকো টাটা পরে আবার তো দেখো মোটামুটি সকালবেলা অনেকক্ষণই মাংসটা ফ্রিজ থেকে বের করেছিলাম আর এখন একটু ম্যাগনেট করে নেবো আর এই তো দেখো করলা ভাজা করছি আর এই করলা ভাজাটা খেতে আমার ছেলে এত ভালোবাসে যে কী বলবো মানে প্রতিদিনই মনে হলে হয় আর আজকে বানাবো কিন্তু দেখো আমের চাটনি তো চাটনিটাও এখানে মোটামুটি বসিয়ে দিচ্ছি আর চিকেনটাও বসিয়ে দিয়েছি দেখো কষাতে বসিয়ে দিয়েছি আর কি কী তো আমার বাড়িতে সপ্তাহে তিন থেকে চার দিন কিন্তু চিকেনটাই বানে মানে তৈরি হয় মঙ্গলবার আর শনিবারটা ছাড়া কিন্তু আমরা প্রায়ই বলতে পারো চিকেনটা আর কি খাওয়া হয় আর এই তো দেখো রান্না করতে করতে এখানে কিন্তু যে দাদা মিস্ত্রি কাজ করছে এখানেও ল্যাম্পগুলো যে সমস্ত লাইট হচ্ছে না সেগুলো ঠিকঠাক করছে আর এই তো শ্বশুর মশের বসে বসে দেখছে সাথে কিন্তু হাজব্যান্ডও আছে আজকে চলছে কিন্তু সারাদিনই এই সমস্ত কাজকর্ম আর এই তো দেখো ফাইনালি কিন্তু একদম মুরগির পাতলা আমার রেডি হয়ে গেছে তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে তো চলো তো বন্ধুরা গুড আফটারনুন আর দেখো রান্নাবান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি আমার কিন্তু সেই পুরনো ঘরটায় তো চলে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব আর দেখো আর এই টুলটা ছিল এটাও কিন্তু রঙ করিয়ে নেওয়া হয়েছে মানে সমস্ত কিছুই আর কি রঙ করিয়ে নেওয়া হয়েছে আজকে ঝাড় এখানে যে লাইট ল্যাম্প যেগুলো আর কি লাগানো হয়েছে আর সবটাই কিন্তু এ দেখো নতুন বোর্ড বলতে পারো পুরো বাড়ির কিন্তু গেট আপ চেঞ্জ করা হয়েছে আর এখানে দেখো করোনার সময় একটা আমাদের মানে আলাদা থাকার জন্য যে একটা মানে তো একটা বেড কেনা হয়েছিল সেটাও কিন্তু রং করিয়ে নেওয়া হয়েছে আসলে কি বলো তো আর এখানে আরও একটা কিন্তু লাইট ল্যাম্প যেটা আছে আমি ঠিক বলতে পারছি না তো এটাও কিন্তু ফিট করা হবে আর দাদা কিন্তু আজকে রবিবার সারাদিনই কাজকর্ম আর কি করছে আর আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে তাই ভাবলাম চলো আমার বন্ধুদের সাথে একটু আমার এই আস্তে আস্তে যে ভাঙা ঘরটা সেজে উঠেছে সেটাই সাথে শেয়ার করছি করছিস দেখো দেখো কিরম বসে আছে খাবি তো নিগলে হে নিগলে আর দেখো এখানে যে সমস্ত কাজকর্মগুলো হচ্ছে সমস্ত জিনিসপত্র একদম গোটা ঘরময় ছড়ানো আর আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে অসুবিধে কিছু নেই উনিও দেখো দেখাশোনা করছে তোমরা দেখতেই পারছো আজকে যে কখন খাওয়া দাওয়া করব তার কোনো ঠিক নেই তো আমাকে বললো চলো তুমি একটু ওই ঘরটা দেখে নাও আর তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করো আর এখানে দেখো লাইটগুলো কিন্তু জেলে টেলে আমি একটু দেখে নিচ্ছি জানি না ভবিষ্যতে হয়তো এই ঘরে এসেও আমি থাকতে পারি আমার ভীষণ পছন্দ হয়েছে ঘরটা তবে আপাতত কিন্তু এই ঘরটা আমরা ভাড়াতেই দেবো আগে ভাড়াতেই ছিল আর আমাদের নতুন বাড়িটা তো তোমরা দেখেইছ চলো আর এই দেখো আজকে দুপুরে যে সমস্ত লাঞ্চ মেনু বানিয়েছি দেখো পোস্ত আর মানে বাদাম দিয়ে লাল শাক ভাজা আর চিকেন তার সাথে আছে অল্প একটু স্যালাড আর লেবু ছাড়া তো ভালোই লাগে না মাংস আর তো এই হয়েছে আজকে আমার দেখো দুপুরের লাঞ্চ মেনু তো অবশ্যই জানাবে তো বুঝতেই পারছো সাংসারিক জীবনটা কীরকম তো আমার তো সেটাই মনে হয় সাংসারিক জীবনটা অতটা সোজা মনে হলেও কিন্তু সোজা হয় না আর সোজা নয় তো সকাল থেকে একা হাতে এই সমস্ত কিছু আমাকে করতে আর এই তো দেখো এখান দিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে এখানে আমি বান্না করি মুসল ধারে এসে গেছে বৃষ্টি আর হাজব্যান্ডে চলছে ওই ঘরে কাজ তো আজকে যে কখন খাওয়া দাওয়া হবে তার কোনো ঠিক নেই যেহেতু বেলায় টিফিন করেছে অসুবিধে নেই আর এই তো দেখো এখন সমস্ত কিচেনের কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি তো সেই চলছে সকাল থেকে মানে একা হাতে রান্না বান্না কাটা বাটা তার মধ্যে এই ঘর ওই ঘর যাওয়া এটা ওটা সবার ফাই ফরমাস সবটাই কিন্তু একা হাতে আমাকে এইভাবেই সামলাতে হয় তো আগে ভাবতাম যে সাংসারিক জীবনটা হয় তো অনেক সোজা কিন্তু এখন মনে হয় অনেকটাই ডিফিকাল্ট তো যাই হোক ছেলেরে শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে সমস্ত কিচেনের কাজও কমপ্লিট করে ফেলেছি দেখো আর খাবার দাবার সমস্ত কিন্তু গুছিয়ে রেখেছি হাজব্যান্ড আর আমি একসাথে খাবো হাজব্যান্ড ফ্রেশ হয়ে আসে তারপর তো বন্ধুরা আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে আর এই তো দেখো ধারে এসে গেছে বৃষ্টি আর বেশ ভালো লাগছে এখন আমি একটু দাঁড়িয়ে আছি তো চলে বন্ধুরা তোমাদের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে আর আজকের মতো এই পর্যন্ত ত সবাই খুব ভালো থাকো এবং পরিবারের সবাইকে খুব ভালো রাখো আর নিজেকে সবাই টেক কেয়ার করো আর বৃষ্টি ঘাটতে না ভালো লাগে বৃষ্টির জল ঘাটতে আর হাজব্যান্ডের একদম বাইকটা একদম ভিজে গেছে যদিও বিকালবেলা কোথাও বেরোনার ইচ্ছা ছিল একদমই বৃষ্টির জল দেখে কিন্তু সমস্ত মুড অফ হয়ে গেছে এখন করবো খাওয়া দাওয়া করে যে সমস্ত ভিডিও ব্লগ বানিয়েছি সেগুলো এডিট করব তো এক্সপোর্ট করব এই কাজ তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই পরের দিন আবারও নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে সবাই খুব ভালো থাকে এবং পরিবারের সবাইকে ভালো রাখো টেক কেয়ার